একদম উস্কো খুস্কোভাবেই আমি এই এত রাতে আমি ভিডিওটা করছি। দেখো আশেপাশে এখন মানে সবে সবে সদ্যজাত কুকুররা একটু হাঁটাচলা করছে, চারিদিকে একটু চলাফেরা করছে। তো যারা এখন মেন রোডের কাছে যেই কুকুর বাচ্চাগুলো উঠে আসছে আস্তে আস্তে, ওরা তো চোখ জ্ঞান হয়ে যাচ্ছে, ওরাও মাদের দেখা দেখি ওরাও আসছে। এই করে অনেক জানি ওদেরকে আটকানো যাবে না, কিন্তু যারা সাবধানে চলতে পারবে তাদেরও তো একটু উচিত যে একটু সাবধানে গাড়ি চালানো, যাতে বাচ্চা কটার অন্তত না কোনো আহত হয় বা কেউ মৃত না হয়। আমার আমার তো পুরো একদম মেন রোডের পাশেই বাড়ি। আর আমি যত সম্ভব চেষ্টা করি যে ওরা রাস্তায় না আসা, কিন্তু তাও মানে কতক্ষণ রাখবো, যতক্ষণ থাকি ততক্ষণ, তারপরে তো আর থাকছি না, তখন তো দেখতে পাচ্ছি না যে ওটা কী হচ্ছে। তখনই আমার চোখের সামনে সেই কয়েকদিন আগে একটা ঘটনা, একটা টোটো, আমি জানি ওরা খেলছে, আমি তাড়িয়েও দিয়েছি, কিন্তু টোটোওয়ালাটা এত ফোর্সে এসছে, বাচ্চাটার মেয়ে মানে পার হতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। আর ও আমি পরে দেখ আমি তখনই গিয়েই দেখেছি, কিন্তু সে তখন আর বেঁচে ছিল না। তো এত একটাই কথা বলবো, কুকুর বলো, ছাগল বলো, গরু বলো, যাই বলো না কেন, যেসব পশু, বিড়াল, যা যারা রাস্তাঘাটে চলাফেরা করে তাদেরকে একটুখানি স্বাধীনতা দেওয়া হোক, কারণ ওরাও তো এই পৃথিবীতে একটা মানে অংশ নাকি। আমরা মানুষ, আমরা সব পারি বলে আমরাই যে একাই রাজত্ব করবো এমন তো কোনো কথা লেখা নেই। এখন অনেক কিছু বেরিয়েছে, অনেক কিছু, এখন অনেক মানুষ এগিয়েও আসছে, আবার অনেক মানুষ কি বলবো বলার ভাষাই আমার নেই যে নৃশংসভাবে ওরকম করে চলে যেতে পারছে। আর আশেপাশের মানুষগুলোও সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে। এটা যদি তাদের হতো তাহলে তারা বুঝতো যে এর মানে কষ্টটা কোথায়। কারণ যারা পেট ভালোবাসে, পশু পাখি যারা ভালোবাসে, তারাই একমাত্র বুঝতে পারবে। আমার গলাটা একটু খারাপ আছে, কারণ ঠান্ডা লেগেছে তো ওই জন্য। তো এখন আমি একে নিয়েই আছি। ওর মা এখন ডাকছে বাইরে, কারণ ওর মা খুবই ভালোবাসে বাচ্চাকে। একটা ছেলে একটা মেয়ে হয়েছে, যার এটা হয়েছে ঘটনাটা, একটা ছেলে একটা মেয়ে। তো সে সেই মা খুব কাঁদছে, কালকে হয়তো একে একটু ছেড়েও দিতে পারি, আবার রাখতেও পারি, কারণ আমার বাড়িতেও একজন আছে। এবার সেই বাধা থাকে অবশ্য, তাহলে আমি ছাড়ার স্কোপটা পাই না বলে আমি তাকে ছাড়ি না। এই নিয়েও অনেক অনেক কথা বলে, তাতে আমার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই, কারণ আমি জানি আমি কি করছি। তো তোমাদের কাছে একটাই বলবো যে বাইক গাড়ি যা হোক চালান, কোনো সমস্যা নেই, কিন্তু একটু ধীরে সুস্থে চালান, কারণ চারিদিকে এখন কুকুরের বাচ্চা ছড়াছড়ি। জানি হট করে গাড়ির কাছে ওরা এসে যায়, কী করবো ওদেরকে আর বেঁধে তো রাখতে পারবো না, কত বেঁধে রাখবো, বেঁধে রাখলেও তো ওরা একটা সময় না একটা সময় ছাড়া পাবে, তখন তো বিপদ হতেই পারে। তাই বলছি যে একটু সতর্কভাবে গাড়ি যদি আপনারা চালান তাহলে হয়তো অনেক কিছুই রক্ষা পাবে, আমার যেটা মনে হয়। কারণ আমি যা দেখেছি, যা শুনছি আশেপাশে, আমার চোখেই দেখা, শোনার তো বড় বাদই দিলাম। ওটাই বলার আমার এত রাতে ভিডিওটা করার একমাত্র কারণ ওটাই, আর কোনো কিছুই না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পশু পাখিদের অবশ্যই ভালোবেসো। মানুষদের পাশে দাঁড়ানোর থেকে না দাঁড়ানোই এখনকার দিনে মনে হয় ভালো, কারণ মানুষরা আজ খাবে কাল ভুলে যাবে, কিন্তু যারা ভুলবে না বা যারা ভালোবাসবে চিরকাল, তারা হলো এরা। এরা এরাদের মানে এতটা মানে বোঝার ক্ষমতা হয়তো পৃথিবীতে কোনো কোনো কাউরে এতটা বোঝার হয়তো ক্ষমতা নেই, আমার যেটা দেখা। খেতে দাও তাও তোমাকে ভালোবাসবে, খেতে না দাও তাও তোমাকে ভালোবাসবে। খেতে না দিলেও ভালো, দিলেও ভালো। তাহলে এদেরকে এত অবহেলা কেন, এত অবহেলা কেন জানেন? যারা বাড়িতে পোষে তাদের ব্যাপারটা একদমই আলাদা, কারণ বাড়িতে আমরা যথেষ্ট যতটা পারি সেফলি রাখার চেষ্টা করি, কিন্তু রাস্তায় সেটা হয় না। কত কুকুরকে আমরা আশ্রয় দেবো, তেমন জায়গা নেই, তেমন জায়গা হলেও তেমন খরচা সাপেক্ষ। কিন্তু যেটুকু যা পারি আমরা তো করার চেষ্টা করি, আশেপাশে আমরা সবাই যেটুকু যা পারি করি, কিন্তু তার মধ্যেও যে এত বাড়বাড়ন্তি হচ্ছে গাড়ি ঘোড়ার, অ্যাক্সিডেন্টের চাপ, এক শুধু কুকুর, বিড়াল, গরু, ছাগল এসব বলে না, মানুষদেরও প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে। সবাইকে বলবো একটু সতর্কতার সাথে গাড়ি চালান। এটা সবাই ভালো থাকবেন, বড়দিনে অনেক শুভেচ্ছা।